আজ 29শে জুন 2025 তারিখ শনিবার। আজকের রাশিফল। আজকের দিনে আপনার রাশিচক্রে কি রয়েছে তা জানতে চোখ রাখুন আমাদের এই বিশদ রিপোর্টে। ভিডিও শুরু করার আগে একটি লাইক করে দেবেন এবং আপনার রাশি কমেন্টে লিখে জানাবেন। আপনার জন্য আজকের ফল কেমন হবে তা বিস্তারিত জানতে চোখ রাখুন এই বিশেষ রিপোর্টে। মেষ রাশি, সাধারণ। আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে পারে। নতুন কিছু শুরু করার জন্য শুভ সময়। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আপনার পরিশ্রমের ফল পাবেন। আর্থিক, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রেম ও সম্পর্ক, রোমান্টিক সম্পর্ক মজবুত হবে। পরিবারের সাথে ভালো সময় কাটবে। স্বাস্থ্য, সুস্থ থাকবেন, তবে ছোটখাটো বিষয় এড়িয়ে চলবেন না। বৃষ রাশি, সাধারণ। আজকের দিনটি মিশ্র ফল দেবে। ধৈর্য ধরে কাজ করুন। কর্মজীবন, কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য ধরলে সাফল্য আসবে। আর্থিক, ব্যয় বাড়তে পারে, বুঝে খরচ করুন। প্রেম ও সম্পর্ক, সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে, শান্ত থেকে আলোচনা করুন। স্বাস্থ্য, হজমের সমস্যা দেখা দিতে পারে, খাবারের দিকে খেয়াল রাখুন। মিথুন রাশি, সাধারণ। আজকের দিনটি আপনার জন্য অনুকূল। নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য ভালো সময়। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসিত হবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক, অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। প্রেম ও সম্পর্ক, ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক আরও গভীর হবে। নতুন সম্পর্কের সূচনা হতে পারে। স্বাস্থ্য, মানসিক শান্তি বজায় থাকবে। শারীরিকভাবেও সুস্থ থাকবেন। কর্কট রাশি, সাধারণ। আবেগ প্রবণতা বাড়তে পারে। নিজেকে সংযত রাখার চেষ্টা করুন। কর্মজীবন, কর্মক্ষেত্রে চাপ অনুভব করতে পারেন। সহকর্মীদের সহযোগিতা নিন। আর্থিক, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক, পরিবারের সাথে সময় কাটান। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি এড়াতে চেষ্টা করুন। স্বাস্থ্য, মানসিক চাপ বাড়তে পারে। মেডিটেশন বা রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করুন। সিংহ রাশি, সাধারণ। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে। নতুন প্রকল্পের দায়িত্ব পেতে পারেন। আর্থিক, আর্থিক লেনদেনে লাভ হবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। প্রেম ও সম্পর্ক, প্রেমের সম্পর্কে উষ্ণতা বাড়বে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। স্বাস্থ্য, শারীরিক ও মানসিক সুস্থ থাকবেন। কন্যা রাশি, সাধারণ। আজকের দিনটি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। কর্মজীবন। কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনার দক্ষতা প্রমাণ করতে হতে পারে। আর্থিক। আর্থিক পরিকল্পনায় মনোযোগ দিন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সাথে মতবিরোধ হতে পারে। ধৈর্য ধরে সমাধান করুন। স্বাস্থ্য। ঠান্ডা লাগা বা ছোটখাটো অসুস্থতা দেখা দিতে পারে। সাবধানে থাকুন। তুলা রাশি। সাধারণ। আজকের দিনটি আপনার জন্য অনুকূল। সামাজিক ক্রিয়াকলাপে অংশ নিন। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার সম্মান বাড়বে। নতুন সুযোগ আসবে। আর্থিক। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে। প্রেম ও সম্পর্ক। প্রেমের সম্পর্কে ভারসাম্য বজায় থাকবে। নতুন বন্ধুদের সাথে সাক্ষাৎ হতে পারে। স্বাস্থ্য। সুস্থ ও সবল থাকবেন। মানসিক শান্তি থাকবে। বৃশ্চিক রাশি। সাধারণ। আবেগ নিয়ন্ত্রণে রাখুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। কর্মজীবন। কর্মক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। সংযত থাকুন। আর্থিক। আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সাবধানে লেনদেন করুন। প্রেম ও সম্পর্ক। সম্পর্কে টানাপোড়েন দেখা দিতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। স্বাস্থ্য। মানসিক চাপ বাড়তে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন। ধনুরাশি। সাধারণ। আজকের দিনটি আপনার জন্য উত্তেজনামূলক। ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্মজীবন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। নতুন বিনিয়োগের জন্য শুভ সময়। প্রেম ও সম্পর্ক। প্রেমের সম্পর্কে আনন্দ থাকবে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। স্বাস্থ্য। শারীরিক শক্তি বজায় থাকবে। নতুন কিছু শিখতে পারেন। মকর রাশি। সাধারণ। আজকের দিনটি আপনার জন্য দায়িত্বশীল বাড়বে। পরিকল্পিতভাবে কাজ করলে সাফল্য আসবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। নতুন দায়িত্ব পেতে পারেন। আর্থিক। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। প্রেম ও সম্পর্ক। পরিবারের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সঙ্গীর সমর্থন পাবেন। স্বাস্থ্য। সুস্থ থাকবেন, তবে কাজের চাপে ক্লান্তি অনুভব করতে পারেন। কুম্ভ রাশি। সাধারণ। আজকের দিনটি আপনার জন্য সৃজনশীলতা মানবে। নতুন কিছু করার সুযোগ পাবেন। কর্মজীবন। কর্মক্ষেত্রে।